অঙ্কন, তুমি কি খাচ্ছ?
আম খাচ্ছি।
এই আমগুলো খাচ্ছ? এগুলো তো টক লাগবে, মিষ্টি না টক? এগুলো খেতে মিষ্টি আছে।
মিষ্টি মিষ্টি।
আমি তোমাকে এইগুলো আচার করে খাইয়ে দেবো, ঠিক আছে? অঙ্কন, আমার হাতে একটা চকোপাই আছে, এর মধ্যে না গিফট পাওয়া যায়। দেখো তো কি গিফট পেয়েছো তুমি, দেখো বের করো, দেখো কি গিফট পেয়েছো। কি পেয়েছো?
রাবার আর একটা ললিপপ।
একটা রাবার, একটা ললিপপ, দুটো গিফট পেয়ে গেছো তো। আর গিফট আছে ভিতরে?
না,
আর নেই, এই দুটোই ছিল। কত সুন্দর গিফট বলো তো।
হ্যালো,
আমার হাতে একটা রাবার আছে, অঙ্কন তো জানে না এটা কি, দেখায় অঙ্কনকে। এই বাবু, এই দেখ তোর জন্য কি নিয়ে এসছি। কি বলতো এটা?
এটা গাড়ির চাকা। গাড়ির চাকা রাবার, এটা গাড়ির চাকা রাবার।
গাড়ির চাকা। এটা হলো গাড়ির চাকা রাবার, তুমি মুছবে, ঠিক আছে? এ নাও। অঙ্কন, তুমি কি করছো এখানে বসে?
পিঁপড়ে গুলো খাবার নিয়ে যাচ্ছে, আমি দেখছি।
আচ্ছা, এই পিঁপড়েগুলো খাবার নিয়ে যাচ্ছে, দেখেছো কত পিঁপড়েগুলো মুখে করে সব খাবার নিয়ে চলে যাচ্ছে।
তাকে মেরে।
ওরা কেন কেন নিয়ে নিয়ে যাচ্ছে বলতো? এই বৃষ্টি পড়বে না, তখন ওই দেখ গর্তের মধ্যে ঢুকে পড়ছে, তখন গর্তের মধ্যে ঢুকে পড়বে, তখন খাবারগুলো খাবে বৃষ্টি পড়লে।
মামা, চকোপাই খাবো।
চকোপাই খাবি? এই আমরা একটা চকোপাই গাছ লাগিয়েছিলাম না, চল তো দেখি ওই গাছে হয়েছে কিনা।
হ্যাঁ,
এই তো তিনটে ধরে আছে, নে নে দুটো, ওই দেখ তোর পিছনে একটা, তিনটে চকোপাই পেয়ে গেছিস, কেমন মজা।
দুটো। তুমি তো আইসক্রিম খেতে এলাম,
এই দাঁড়া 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 দাঁড়া, কি কোথায় যাবি?
আইসক্রিম খেতে।
আইসক্রিম খেতে? এই তো ঠান্ডা লেগেছে না? হুম, তুই আইসক্রিম খাবি?
আমি ওষুধ খেয়ে সোয়েটার পরে নেবো।
হ্যাঁ, কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে? এ প্রতিদিন ছাগলগুলোকে তাড়াতে যাবে, ছাগলগুলো যেদিন ঢুসুম দেবে না। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, মারবে কিন্তু, মারবে, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, মারবে মারবে মারবে, চলে এসো, চলে এসো। অঙ্কন, তুমি কি দেখছো এখানে? পিঁপড়েগুলো খাবার নিয়ে যাচ্ছে, সেগুলো দেখছো?
আর বাড়ি
দেখেছিস মুখে করে সব খাবারগুলো নিয়ে যাচ্ছে। বৃষ্টি পড়লে তখন গর্তের মধ্যে ওই খাবারগুলো রেখে দেবে, দিয়ে খাবে ওরা। ও এ মেঘ ডাকছে, চলে আয় বাবু, চলে এসো, চলে এসো, বৃষ্টি পড়বে, তাড়াতাড়ি চলে এসো, বিদ্যুৎ চমকাবে। এই দেখো কত মেঘ করেছে, চলে এসো।
চলো।